Best hydraulic and engineering পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও, সাথে আছে আমি সুজন সিকদার। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হাইড্রোলিক মালামাল। যাদের বিভিন্ন ধরনের হাইড্রোলিক মালামাল প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার number zero nine six eight four zero seven eight five eight এবং সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। মুরগিটোলা মোড়, পুলিশ বক্স সংলগ্ন আমাদের দোকান। ধোলাইখাল থেকে মুরগিটো যাত্রাবাড়ির দিকে যাওয়ার পথেই মাঝখানে যে মোড়টা সেটা হচ্ছে মুরগিটোলা মোড়, ওইখানে আমাদের শোরুম। এবং যারা বিভিন্ন ধরনের মেশিনারিজ তৈরি করবেন, হাইড্রোলিকের বিভিন্ন ধরনের মেশিনারিজ তৈরি করবেন, অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমরা সুদক্ষ কারিগর দ্বারা নিজস্ব কারখানায় হাইড্রোলিক মেশিনারি তৈরি করে থাকি এবং বিভিন্ন হাইড্রোলিক মেশিনারি, সিলিন্ডার আর পাওয়ার মেরামতও করে থাকি। আজকে আপনাদেরকে বিভিন্ন ধরনের সিলিন্ডার দেখাবো। এ হচ্ছে গিয়ে স্টিক সিলিন্ডার বা টাইরো সিলিন্ডার, অনেকে বলে টাইরো সিলিন্ডার। আমাদের কাছে হিউজ পরিমাণ টাইরো সিলিন্ডার কালেকশন আছে। ওই হচ্ছে গিয়ে টাইরো সিলিন্ডার, এগুলো বিভিন্ন কাজের জন্য ইউজ করতে পারেন। ওইখানে আমাদের ইম্পোর্টেড মালামাল দেখতে পাচ্ছেন, ইম্পোর্টেড মালামাল। অনেকের এই lever, solenoid valve, pressure valve, pinion pump, blade pump, আরও বিভিন্ন ধরনের মালামাল প্রয়োজন হয়, তারা এই মালামালগুলো দেখতে পারেন। এবং যাদের চব্বিশ ভোল্টের পাওয়ার ইউনিট প্রয়োজন, যে চব্বিশ ভোল্টের অটো গাড়িতে বা কিছুতে লাগাইবেন, তারা ওই পাওয়ার ইউনিটগুলো দেখতে পারেন। যাদের এক গোড়া পাওয়ার ইউনিট প্রয়োজন তারা এই পাওয়ার ইউনিটগুলো দেখতে পারেন। তার যাদের পিস্টন পাম্প প্রয়োজন তাদেরকে আমি দেখাচ্ছি ওইখানে পিস্টন পাম্প, হ্যাঁ তারা তারা ওই পাম্পগুলো দেখতে পারেন। হচ্ছে গিয়া তারপর হচ্ছে গিয়া এই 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 হচ্ছে গিয়া পাওয়ার ইউনিট। যাদের ছোট ছোট পাওয়ার ইউনিট প্রয়োজন, অনেকে বলে যে ভাই আমি ভালো মানের জাহাজের অরিজিনাল জাহাজের পাওয়ার ইউনিট দরকার, তারা এই পাওয়ার ইউনিটগুলো দেখতে পারেন। এগুলো দুই গোড়া, তিন গোড়া এবং পাঁচ গোড়া পর্যন্ত আছে অ্যাভেলেবেল। এখানে দেখতে পাচ্ছেন টোটালি এগুলো জাহাজের মাল। হ্যাঁ, অনেকেই প্রয়োজন পড়ে যে ভাই আমাদের ষাট লিটার বা আশি লিটার ট্যাঙ্কির মধ্যে আমাদের অরিজিনাল জাহাজের পাওয়ার ইউনিট দেন, তারা এই পাওয়ার ইউনিটগুলো দেখতে পারেন। এই যে পাওয়ার ইউনিট, এগুলো কোরিয়ান, এগুলো রাশিয়ান, বা ঢাকায় অনেকে রাশিয়ান ট্যাঙ্কি বলে। এগুলো হচ্ছে গিয়া দুই দুই পাম্প মোটরের, দুইটি পাম্প মোটরের পাওয়ার ইউনিট। অনেকেই মানে অনেকেই দুইটা মেশিনের জন্য একটা পাওয়ার ইউনিট খুঁজে যাবে, আমি দুইটা মেশিনের জন্য মানে একটা পাওয়ার ইউনিট নিব যাতে করে দুইটা পাম্প মোটর থাকে, তাদের জন্য এই এই সুব্যবস্থা। একটা অয়েল ট্যাঙ্কের ভিতরে একটা এক মানে এই সেম অয়েলের মধ্যে আপনারা হচ্ছে গিয়া দুইটা মেশিন ইউজ করতে পারবেন, দুইটা মেশিন দুইটা ইয়ার জন্য ইউজ করতে পারবেন তখন অ্যাট এ টাইম। অনেকেই ধরেন গিয়া ওই যে সয়েন্ট বাল্ব, দুইটা সয়েন্ট বাল্ব ইউজ করে যে আমি দুইটা মেশিনের জন্য দুইটা সয়েন্ট বাল্ব ইউজ করবো, তাদের জন্য সে দুইটা সয়েন্ট বাল্ব ইউজ করলে অ্যাট এ টাইম দুইটা মেশিন আমরা অপারেট করতে পারবেন না। এরকম ধরনের পাওয়ার ইউনিট থাকলে তারা অ্যাট এ টাইম আপনার যে কোনো টাইমে আপনারা একটা মেশিন আবার মেশিন আপ করাবেন, আরেকটা মেশিন ডাউন করাবেন, অ্যাট এ টাইম আপনারা এটা অপারেটিং করতে পারবেন। এবং যাদের যে যার জন্য বা বিভিন্ন ইসের জন্য এই এই ব্লেড পাম্পগুলো, একটু ব্লেড পাম্পগুলো দেখাও। এগুলো হচ্ছে গিয়া ব্লেড পাম্প, কার্টিজ পাম্প বলে। এবং ড্রাম ট্রাকের পাম্প আছে, ট্রাক্টর গাড়ি পাম্প আছে, এখানে ট্রাক্টর গাড়ি পাম্প আছে। অনেকের হাইড্রো মোটর প্রয়োজন, এখানে হাইড্রো মোটর আছে। আচ্ছা, মেশিনারি সম্পর্কে আমি আপনাদেরকে বলছি, যারা আমি ওদিকে দেখাই ওদিকে দেখাই, ছোট ছোট পাওয়ার ইউনিট। এই যে এদিকে আসো, এখানে দেখেন, এখানে হচ্ছে গিয়া আপনাদের প্রেস মেশিনের জন্য, যাদের চার ফিট তিন ফিট হ্যাঁ প্রেস মেশিনের জন্য একদম রেডিমেড এরকম সিলিন্ডার প্রয়োজন, তারা এই সিলিন্ডারগুলো দেখতে পারেন। এদিকে আসো, এদিকে আসো। এই যে এখানে দেখো বড় পাওয়ার ইউনিট, যা সিলিন্ডার, যাদের বড় মানে প্রেস মেশিনের জন্য ডায়ামিটার মোটা এবং শর্ট, হ্যাঁ তারা এই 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 এগুলো দেখতে পারেন যে আট ইঞ্চি দশ ইঞ্চি আপনার শেপ, হ্যাঁ আপনার ডায়ামিটার বারো ইঞ্চি পনেরো ইঞ্চি, এগুলো ডায়ামিটার চোদ্দো ইঞ্চি, এগুলো দেখতে পারেন। এখানে আছে ডায়ামিটার ষোলো ইঞ্চি, এখানে ষোলো ইঞ্চি। নিচ থেকে প্রেস মেশিনের জন্য যে কোনো ধরনের প্রেস, অনেক হেভি ডিউটি মেশিন। ওই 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 সিলিন্ডারটা দেখাও, heavy duty cylinder, just one piece, বাংলাদেশে দ্বিতীয় কারোর পিস নাইগা। অনেকে এই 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 সাইজের মাল প্রয়োজন, এগুলো অনেকগুলো ছিল বিক্রি করে দিয়েছি। এবং যাদের হেভি ডিউটি লিভার দরকার রিকন্ডিশন, এদিকে দেখা রিকন্ডিশন হেভি ডিউটির লিভার প্রয়োজন হয়, তারা এই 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 যে এই এই লিভারগুলো দেখতে পারেন। যাদের মাল্টি লিভার প্রয়োজন, অনেকগুলো লিভার, হ্যাঁ তারা এই লিভারগুলো দেখতে পারেন। যাদের লিফটের কাজের জন্য বা এক লাইনের জন্য, যেটা আমি প্রেসারে উঠাবো লোডে নামবো, তারা এই পাওয়ার ইউনিটগুলো দেখতে পারেন। এবং যাদের টু টোয়েন্টি পাওয়ার ইউনিট প্রয়োজন, তারা এই পাওয়ার ইউনিটগুলো দেখতে পারেন। এবং যাদের পিস্টন পাম্প প্রয়োজন, এই যে piston pump recondition piston pump, এখানে আসে, এগুলো দেখতে পারো। পিস্টন পাম্প প্রয়োজন, তারা এই পিস্টন পাম্পগুলো দেখতে পারেন। এ হচ্ছে আমাদের হাইড্রোলিক এবং ভেকু গাড়ির মালামাল আছে, ওদিকে দেখাও, চার ফিট পাঁচ ফিট এবং বিভিন্ন সাইজের মালামাল আছে এদিকে অ্যাভেলেবেল, এখানে অ্যাভেলেবেল আছে। যাদের বিভিন্ন ধরনের লিফটের জন্য বা অন্যান্য কাজের জন্য যাদের এরকম ধরনের মালামাল প্রয়োজন হয়, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero nine six eight four zero seven eight five eight. এবং স্পেশালি সবাইকে বলি, যে কোনো ধরনের হাইড্রোলিক মেশিনারি তৈরি করতে চাইলে আমাদের অফিসে সরাসরি আসেন। আমাদের অফিস এবং আমাদের হচ্ছে মানে ওয়ার্কশপ ধোলাইখাল সিম্পি পুকুর দক্ষিণ পাড়। ধোলাইখালের একটা পুকুর আছে, মানে খাল বলে ওইটারে, হ্যাঁ দয়াগঞ্জে যাওয়ার আগে ওইখানে ওই পুকুরের দক্ষিণ পাড় হচ্ছে কি আমাদের ওয়ার্কশপ। এবং ওইখানে আমরা কারিগর দ্বারা, সুদক্ষ কারিগর দ্বারা বিভিন্ন ধরনের মেশিনারিজ তৈরি করি। এবং আমাদের অফিসে এসে আপনারা দেখতে পারেন যে এই ধরনের এই ধরনের মেশিনারিজ আমরা তৈরি বিগত দিনে তৈরি করছি এবং আমরা পরবর্তী কোনো ভিডিওতে আমাদের বিভিন্ন ধরনের মেশিনারিজ ই দিব। অনেকে বলে যে আমাদের অন্য কোনো কারখানা থেকে মেশিন তৈরি করে আনি, ঠিক আছে, তাদের জন্য আমাদের এই মানে নেক্সট কোনো ভিডিওতে আমরা এই মেশিনারিজ দিব। এবং এ হচ্ছে কি আমাদের অফিস, এই দোকানের ভিতরে অফিস, হ্যাঁ, এবং সবাই আমাদের অফিসে মানে আসবেন। যারা যারা মানে বিভিন্ন জিনিস কেনার ইচ্ছুক বা মেশিনারিজ তৈরি করার ইচ্ছুক অবশ্যই আমাদের অফিসে আসবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ফেসবুক পেজটাকে লাইক করে রাখবেন, যেন বিভিন্ন ধরনের নিত্য নতুন ভিডিও পাবেন। এবং আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।